প্রবেশের জন্য আপনাকে বিশ টাকা দেওয়া লাগতো। কি আপনাদের এখানে ঢুকতে আমাদের কোনো টাকা লাগবে? প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে যে রেস্টুরেন্টের সাইনবোর্ডটা দেওয়া আছে, এটা হচ্ছে একতা ভাসমান রেস্টুরেন্ট। আমাদের সিংগাইরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি হয়েছে। এটা উদ্বোধন হচ্ছে হচ্ছে আপনার গত শুক্রবারের দশ তারিখে এই রেস্টুরেন্টটা উদ্বোধন হয়। সেই হচ্ছে সেই গেটটা যেখান দিয়ে আপনি এন্ট্রেন্স করতে পারবেন। আপনাদের সাথে আর একটা মজার ব্যাপার আমি খুলে বলি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আগে মানে ইন্টারেস্ট মানে প্রবেশের জন্য আপনাকে বিশ টাকা দেওয়া লাগতো, সেই জিনিসটা কিন্তু এখন নাই। এখানকার যে মালিক পক্ষ আছে তারা কিন্তু এটা উঠে নিছে। তো এটা আপনাদের জন্য একটা গুড নিউজ। তো আমি একটু আপনাদের ভিতরে গিয়ে দেখাই যে ভিতরের যে পরিবেশটা এখানে কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার ভাবে ওরা পরিবেশন করে। এই যে যেমন এখানে দেখতে পাচ্ছেন সূর্যমুখী, এটা কিন্তু সূর্যমুখী। এবং আর একটা রুম এখানে যেটা আছে এটা হচ্ছে জুই, মানে এক একটা রুম এক একটা নামে মানে ফুলের নামে তৈরি করা। এত সুন্দর একটা পরিবেশ। এবং কি আপনারা যারা পরিবার নিয়ে আসতে চান তারা অনায়াসে এখানে পরিবার নিয়ে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সচ্ছল এবং কতটা সেফটি নিয়ে এই রেস্টুরেন্টটা তৈরি হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। মানে আমার মনে হয় না যে এই সিংগাইর থানায় সিংগাইর থানায় আগে পরে এত সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, আমার সেটা জানা ছিল না। হয়তোবা হতে পারে, কিন্তু এইরকম রেস্টুরেন্ট আগে পরে তৈরি কখনো হয়নি পানির উপরে। এটা কিন্তু একদম ভাসমান, আপনারা দেখতে পাচ্ছেন। সন্ধ্যার পরে এখানে কিন্তু স্পেস পাওয়া অসম্ভব একটা ব্যাপার। পানির যে ফিলটা আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে দেখেন একটু প্রিয় ভিউয়ার্স, এটা আপনারা একবারে নিজ চোখে দেখতে পারবেন। এই হচ্ছে রেস্টুরেন্ট পানির উপরে, আর এই হচ্ছে আপনার সেই কালীগঙ্গা নদী, ঠিক আছে? কালীগঙ্গা নদীর উপরেই কিন্তু এই রেস্টুরেন্টটা তৈরি। এই রেস্টুরেন্টের যে ওনার, আমরা আজকে তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আমার বাড়ি কিন্তু সিংগাইর, আপনার বাড়ি সিংগাইর, ঠিক আছে? আমার আপনারা যে এই যে এত এত অসম্ভব সুন্দর একটা পরিকল্পনা করছেন, এটা আপনারা কয়জন ফ্রেন্ড মিলে করছেন যদি একটু জানাইতেন আমার ভিউয়ার্সদের।
জি আমরা হচ্ছে পাঁচজন ফ্রেন্ড মিলে এই ব্যবসাটা শুরু করছি আর কি। পাঁচজন ফ্রেন্ডের আইডিয়াতে এই কাজটা করা হয়েছে।
তাই না?
জি
আচ্ছা, এখানে যে রেস্টুরেন্ট আপনারা উদ্বোধন করছেন কত তারিখে?
এটা আমরা হচ্ছে দশ তারিখ উদ্বোধন করছি সকালে, দশ তারিখ সকাল শুক্রবার।
দশ তারিখ শুক্রবার। তো কি রকম রেসপন্স পাচ্ছেন কাস্টমারের?
জি আলহামদুলিল্লাহ কাস্টমারের রেসপন্স ভালোই আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। তো আর একটা জিনিস আমি সেটা জানতে পারছিলাম, সেটা হচ্ছে যে আপনাদের যে প্রবেশ পথ আগে আপনারা বিশ টাকা করে রাখতেন, এটা আমি বুঝতে পারছি কেন রাখতেন, কারণ অনেক মানুষ হয় কি রেস্টুরেন্টে আসে অযথা সময় পার করার জন্য, ছবি তোলার জন্য, এই জন্য হয়তো বা আপনারা এই রুলসটা তৈরি করছিলেন, তাই না?
জি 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 আমাদের আমাদের মূলত হচ্ছে টিকিটটা কোনো মুখ্য বিষয় ছিল না।
জি,
টিকিটটা আমরা করছিলাম শুধু হচ্ছে গ্যাদারিংটা একটু যাতে কম হয় এর জন্যই করছিলাম। যাই হোক পরবর্তী বিবেচনার পরে আমরা টিকিটটাকে ক্যান্সেল করে দিয়েছি, ক্যান্সেল ক্যান্সেল করে দিয়েছি।
টিকিটটাকে টিকিটটাকে ক্যান্সেল করে দিয়েছেন। এখন কি আপনাদের এখানে ঢুকতে আমাদের কোনো টাকা লাগবে?
না না ভাই, এখানে ঢুকতে কোনো টাকা লাগবে না, একদম উন্মুক্ত, কোনো টাকা লাগবে না।
একদম উন্মুক্ত, কোনো টাকা লাগবে না তো? আবার ভবিষ্যতে তো টাকা নেওয়ার বুদ্ধি করবেন না।
না না না, কোনো কোনো টাকা নেওয়ার কোনো ই নাই।
আচ্ছা ঠিক আছে। আপনারা এখানে কল্পনা করতে পারবেন না কত সংখ্যক মানুষ হয়েছে। অলরেডি মানুষ কিন্তু বাইরে এখানে অপেক্ষা করতেছে, কারণ তারা এখানে ঢুকতে পারতেছে না, আটকায় রাখা হয়েছে। এগুলা খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে পরবর্তী যে লোকজন আছে, আপনারা দেখেন চারপাশে কিন্তু একদম ফুল, এবং কি মানুষ বাইরে কিন্তু অপেক্ষা করতেছে, ওয়েট করতেছে যে এখানে কখন ঢুকবে, কখন খাইতে পারবে। তো দেখাই, এটা হচ্ছে বার্গারের। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা মিট বক্স, বার্গার এবং পিজা। তো মিনি বার্গার আপনার মাত্র সত্তর টাকা প্রিয় ভিউয়ার্স, খুবই কম দাম, খুবই কম দাম ওরা রাখতেছে। রেগুলার বার্গার একশো বিশ টাকা, নাগা বার্গার মাত্র একশো ষাট টাকা। তো প্রিয় ভিউয়ার্স, এখানে অসংখ্য আইটেম আছে যেটা আমি বলে শেষ করতে পারবো না। চাউমিন থেকে শুরু করে আপনি যে কোনো আইটেমই আপনারা এখানে পেয়ে যাবেন, এবং কি মিল্কশেক, আপনি chocolate milkshake, strawberry milkshake, vanilla milkshake, এখানে নাই এমন কোনো কিছু নাই। তো প্রিয় ভিউয়ার্স, এখানে এত পরিমাণ মানুষ হয়, এখানে কিন্তু আমি দাঁড়ায় কথা বলতে পারতেছি না। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে অতি সহজে চলে আসতে পারবেন। সিংগাইর বাস স্ট্যান্ড হইতে যে কোনো মানুষকে বললেই হবে যে আমি দক্ষিণ চারিগ্রাম যাব, এবং ভাসমান রেস্টুরেন্টের কথা বললেই কিন্তু প্রিয় ভিউয়ার্স আপনাকে এই ভাসমান রেস্টুরেন্টটা দেখাই দিবে। আর সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছে। এখানকার যে মূল আকর্ষণ, সেই আকর্ষণটা দেখানোর জন্য আমি কিন্তু এখানে আসছি হচ্ছে দুইটার সময়, এখন বাজে বেলা চারটা। তো এই মূল আকর্ষণটা দেখানোর জন্য কিন্তু আমি এখনো এখানে দাঁড়িয়ে আছি আপনাদের এই ভিউটা দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন নদীর স্রোত, কালীগঙ্গা নদীর স্রোতের উপরেই কিন্তু এই রেস্টুরেন্টটা তৈরি। প্রাণপ্রিয় মানিকগঞ্জবাসী যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে দেখেন আমাদের মানিকগঞ্জে কিন্তু ওই রকম পর্যটন কেন্দ্র না থাকায় আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে পারি না প্রিয় ভিউয়ার্স। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যারাই মানিকগঞ্জের আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে মানিকগঞ্জবাসী এই ভিডিওটা দেখতে পারে এবং কি এখানে আসতে পারে, এই জায়গার ফিলটা নিতে পারে।